বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমন একটা জায়গায় আছি একদম প্রত্যন্ত অঞ্চলে, আমাদের কুমড়ির একদম শেষ মাথায়, একদম বিলের মাঝখানে, যেখানে অসংখ্য গের, হাজার হাজার গের। আর আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, আপনারা দেখলে অবাক হবেন যে আমরা সাধারণত ফাউমি মুরগি, দেশি মুরগি সহ বিভিন্ন মুরগি আমরা সাইডে, পাকিস্তানি মুরগি সহ আমরা বিভিন্ন মুরগি সাইডে আমরা পালন করি। আজকে দেখাবো আপনাদের ব্রয়লার মুরগি, একদম ব্রয়লার মুরগি সাইডে পালন করতেছে। এই যে দেখেন, এই যে প্রাকৃতিক উপায়ে দেখেন, এই যে একদম সাইডে যাচ্ছে, ঘুরতেছে, ফার্স্টে খাচ্ছে।
আর প্রাকৃতিকভাবে না? কতগুলো পোলট্রি মুরগি আছে নি?
আছে ষাটটা ভাইয়া। আমাদের নিজস্ব সেই খামারে আমরা পয়সা তাই আর কি কটা এনে ছাড়াই দিছি।
আমার
দেখুন, আপনাকে আপনাকে দেখেই গেলাম আইসে পোল্ট্রি মুরগিগুলো, মানে ব্রয়লার মুরগিগুলো।
কথা কই, এই জন্য এই জন্য আমি কইছিলাম যে এটা কইতি ধর
এই তো গেছে, একটু বয়স লাগাই দিন।
না, আমি তো একবারে ডাইরেক্ট রব।
খারাপ হয়েছে নাকি? আমার খাইরে খারাপ হয়েছে নাকি?